থানোস টাওয়ারে একটা সুপার শপে আসলাম, পার্কিং শপ। একটা বিরাট আকারের একটা আম, একটা আম মিনিমাম 700-800 গ্রাম হইব। আনসিজনও এখানে আম, পাকা আম পাওয়া যায়। বিরাট অনেক বড় আম। এই যে আম, আমের রেট দেওয়া আছে $15, হংকংয়ে $15 একটা আম। এখানে বড় বড় আম আছে, কলা আছে। এই কলা 4 টাকা 80 পয়সা পার পিস, পার পিস কলা 4 টাকা 80 পয়সা। এখানে আছে মালটা আছে, তাজা মালটা $20 মালটা পার পিস, $250 পার কিলো এই মালটা। হংকংয়ে ফল, এটা আবার কেমন ফল, নামটা জানা নেই ফলটা। সোলো পাপায়া, চায়না ফল, সোলো পাপায়া। এই ফলটার নাম হলো সোলো পাপায়া, সোলো পাপায়া। এখানে আনারস দেখা যায় পার পিস $22। হংকংয়ে $1 সমান সমান বাংলা টাকা 16 টাকা 30 পয়সা। তরমুজ আছে, এই তরমুজ হংকংয়ের ফল। আপেল আছে পার পিস 60 টাকা এটা। আপেল 18 টাকা 8 পিস, 8 পিস 18 টাকা 8 আপেল। এই আপেলটা 3 পিস 9 টাকা, এই 9 টাকা। সবজি, এখানে সবজি আছে, চায়না পাতাকপি, এই প্যাকেটটা 12 টাকা 9 পয়সা ডলার। সবজি, পাতাকপি, বেগুন, বিভিন্ন সব শাকসবজি, শপিং মল। বিভিন্ন ওয়াইন আছে এখানে 19.9 পয়সা ডলার।